হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখো আমি বন্ধুরা কোথায় আসছি। এই যে দেখো বুড়িগঙ্গা নদী, এই যে নদীতে নৌকা চলছে। আমাদের বাড়ির পাশেই বুড়িগঙ্গা নদী, আর এই নদীর পাড়ে আসছি আমি। মেয়ের পরীক্ষা চলতেছে, মেয়েকে স্কুলে দিয়ে এখানে আসলাম। কি সুন্দর এই যে কুয়াশা পড়েছে দেখো। আজকের কুয়াশাটা হালকা হালকা, যার কারণে ওই পাশটা দেখা যাচ্ছে। হালকা হালকা বাতাস হচ্ছে আজকে। আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর। দেখেছো বন্ধুরা, এটা আমাদের স্কুলের খেলার মাঠ। আগে যে স্কুলে পড়েছি, এখন মেয়ে পড়ে এই যে স্কুল। বন্ধুরা দেখো কি সুন্দর নদীতে কচুরিপানা ভাসছে, হালকা হালকা কুয়াশা পড়েছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। ছেলেবেলা থেকেই দেখেছি, গোসল করেছি, এর জন্য এই নদীটাকে অনেক ভালোবাসি। এই যে দেখো কুকুর তার বাচ্চাগুলোকে নিয়ে নদীর পার খেলাধুলা করতেছে। এই যে দেখো ট্রলার যাচ্ছে, ট্রলারে উঠে এই পার থেকে ওই পারে যায়। এই যে ওই পারে ঠান্ডা, আজকে অনেক বাতাস হচ্ছে, কুয়াশা কম পড়েছে কিন্তু অনেক বাতাস। আমার তো নদী দেখলে গোসল করতে ইচ্ছে করে। বন্ধুরা আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। অথচ এই সুন্দর দেশটাকে আমরাই সুন্দর রাখতে পারি না। দেখো এই যে ময়লা আবর্জনা কত ফেলে রাখছে, এই যে দেখেছো? এইরকম একটা সুন্দর নদীর পাশে এরকম যদি ময়লা থাকে কার ভালো লাগে? এই যে দেখো এত সুন্দর একটা নদী, পাশে কত ময়লা। বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে দেখবে যে কত সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। কাক উঠতেছে, এই যে দেখো, এগুলাকে কি বলে জানি না, বড় ট্রলার নাকি জাহাজ বলে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।